বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা, সালাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অবস্থা কি তুষার সাদা, এই অবস্থার মধ্যে যাচ্ছি। আজকের তুষার আর তুষার, কানাডার চিত্র দেখুন, পরিস্থিতি কেমন। এ হলো কানাডার অবস্থা বন্ধুরা। আর হিমশীতল এই কানাডা থেকে বাড়িঘরের অবস্থা দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন। কানাডা দেখুন, যারা দেখছেন কানাডার পরিস্থিতি। বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা, সালাম। আমরা এই অবস্থার মধ্যে দিয়ে আছি, যাচ্ছি, জীবনযাপন চলতেছে। সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, যারা দেখছেন কানাডা থেকে, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আগামীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। প্রিয় দর্শক, সবাইকে সালাম, শুভেচ্ছা। দেখছেন একটা গাড়ি যাচ্ছে তুষারপাত, তারপরও কিন্তু কোনো কিছু থেমে নেই। এ হলো অবস্থা। ভালো থাকবেন, সুস্থ সুন্দর নিরাপদ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
Stories that linger on the breath of the